সালার থানার পুলিশের দ্রুত তৎপরতায় পরিবারকে ফিরে পেলেন এক ভারসাম্যহীন মহিলা। মুর্শিদাবাদের লালগোলার বাসিন্দা মাসুরা খাতুন নামে ওই মহিলাকে সোমবার রাতে সালারের শিরিষতলা এলাকায় রাস্তার পাশে একটি গাছের নিচে পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। তিনি কিছুটা ভারসাম্যহীন আচরণ করছিলেন। খবর পেয়ে সালার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং মাসুরা খাতুনকে উদ্ধার করে প্রথমে সালার গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর তাকে থানায় নিয়ে আসা হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে মাসুরা খাতুনের কাছে থেকে একটি মোবাইল নাম্বার পাওয়া যায়। সেই মোবাইল নম্বরের সূত্র ধরে রাতেই সালার থানার ওসি তুষার মজুমদার পরিবারের সঙ্গে যোগাযোগ করেন। মঙ্গলবার সকালে পরিবারের সদস্যরা সালার থানায় উপস্থিত হলে মাসুরা খাতুনকে তাদের হাতে তুলে দেওয়া হয়। মাসুরা খাতুনের মাসি শরীফা বিবি জানান, একটি দুর্ঘটনার পর মাসুরার মানসিক সমস্যা শুরু হয় এবং তিনি মাঝে মাঝেই বাড়ি থেকে চলে যান। সোমবার সকাল থেকে তাকে খুঁজে না পাওয়ায় পরিবারের সদস্যরা উদ্বিগ্ন ছিলেন এবং থানায় বিষয়টি জানিয়েছিলেন। পরিবার সূত্রে আরও জানা যায়, মাসুরা খাতুনের তিনটি ছোট ছোট কন্যা সন্তান রয়েছে, যারা তাদের মাকে খুঁজে না পেয়ে ছটফট করছিল। সালার থানার ওসি তুষার মজুমদার এবং তার টিমের তৎপরতায় এই তিন সন্তান তাদের মাকে ফিরে পাওয়ায় পরিবারের স্বস্তি ফিরে এসেছে। পরিবারের সদস্যরা সালার থানার ওসি তুষার মজুমদার এবং তার সম্পূর্ণ টিমকে আন্তরিক ধন্যবাদ জানিয়েছে। এই বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কালকে সকাল 10টার সময় হারালছে আমাদের বাড়ি থেকে। আমরা সব বাড়িতেই ছিলাম, সকাল থেকে দেখাশোনা করেছি, চা চা দিয়েছি, একটু খেয়েছে। তারপরে ওষুধ ছিল, আমি খাইয়ে দিলাম, খাইয়ে একটু জল খেলো, জল খেয়ে আমি বললাম একটু ঘুমাও। দিয়ে আমরা বাইরে এসেছি। বাইরে আসার পর দেখতে একটু আমাদের দেরি হয়েছে দেখতে, ধরেন আমরা ভাবছি ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকতে থাকতে কখন এই সদর দরজাতে যায়নি, একটা পেছনে দরজা ছিল সিঁড়ির নিচে, ওই দরজাতে বেরিয়ে গেছে। আমরা ভাবছি ছেলেপিলে বাড়িতে অনেকটা আছে, তারা বেরোলো। তারপরে আমরা দেখতে যাচ্ছি ঘরের ভেতরে, তো দেখছি নাই। দিয়ে আমার আর একটা যা থাকে, আমি ওকে বলছি ও কোথায় গেল দেখেছো? বলছে না দেখিনি তো, শুয়েছিল। তারপরে আমরা দু জায়গায় খোঁজাখুঁজি করলাম, আমাদের বাড়ি লালগোলা, লালগোলা স্টেশন দেখলাম, বাজারের দিকে দেখলাম, গ্রামে আশেপাশে সবকে জিজ্ঞেস করলাম। একজন বললো যে বাইরে দেখ, এদিকে বেরোলো পেছন দরজা দিয়ে। দিয়ে আমরা সাথে সাথ গোটায় খুঁজলাম, পেলাম না। তারপরে জানালাম, ওর আত্মীয় স্বজন ছিল, সব জায়গায় ফোন করে জানালাম, কেউ বলছে না যে আমাদের বাড়িতে এসে, সবাই বলছে আসেনি। এবার আমাদের একটু টেনশন হলো, আমরা থানা গেলাম, থানা যেয়ে জানালাম, থানায় ছিল সিভিল পুলিশগুলো ছিল, ওদেরকে জানালাম। ওরা বললো যে 24 ঘন্টা না হলে তো হবে না, তা একটা লিখিত করে নিয়ে এসো। দেন আমরা গেলাম, ওই রাত হয়ে গেল, 7টা 8টা হয়ে গেল। তো বললো যে আজকে আর হবে না, কালকে সকালে আসিও।
তা আমরা আজকে যেতাম, সকাল 10টার দিকে যেতাম লিখিত করতে। তো ওর মাসি বলল যে এরকম এরকম এই সালার থানাতে জমা আছে। তো বললো যে তাহলে সবাই মিলে চলো। ওখানে ডাকলে ওকে দেখলো, ভিডিও কলে দেখালো, দিয়ে দেখলো, দিয়ে বললো যে হ্যাঁ আমাদেরই মেয়ে। আমাদেরকে জানালো যে ওদের ডকুমেন্টস যা আছে সব নিয়ে স্টেশনে এসো। আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে এই তো আজ সকাল 11টার ট্রেনে আমরা এখানে এলাম।
সালার থানায় আসলেন, তাই তো?
হ্যাঁ, সালার থানায় আসলাম, এসে দেখলাম ওকে বসেছিল। বসার পর আমরা বাড়িতে জানালাম যে হ্যাঁ এখানে আছে। তারপর জানিয়ে টানিয়ে বড়বাবুর সঙ্গে কথা বললাম। বড়বাবু বলল যে একটু দেরি হবে, আপনারা এক আধ ঘন্টা বসেন। বসলাম, বসার পর লিখিত জমা দিলাম। লিখিত জমা দিয়ে পর আমাদেরকে তো দিল, আমরা সুস্থভাবে ফিরে পেলাম। সালার থানার পুলিশদেরকে ধন্যবাদ আমাদেরকে, আমাদের মেয়েদেরকে আমাদেরকে দেওয়ার জন্য, তো সব হ্যাঁ ফিরে দেওয়ার জন্য তো সবাইকে ধন্যবাদ।
ফিরিয়ে দেওয়ার জন্য।
আমার ওই হারিয়ে গেছে ওর নাম মানসুরা খাতুন, আমার নাম সায়রা খাতুন, স্বামীর নাম শমশের আলী।
যিনি হারিয়ে গেছিলেন ওনার নাম কি? ওর স্বামীর নাম কি? কটা সন্তান আছে ওর?
তিনটা মেয়ে, একটা 11 বছর, একটা 7 বছর, একটা 3 বছর।
বাড়ি কোথায়?
বাড়ি লালগোলা, গাবতলা, লালগোলাই থানা।
কোন থানা এটা?
হ্যাঁ।
এখন আপনারা ফিরিয়ে ফিরে পেলেন, তাই তো? দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা এখন সুস্থভাবে ফিরে পেলাম, এখন আমরা বাড়ি নিয়ে যাচ্ছি। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে খুঁজে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই।
ঠিক আছে।
ওই 11টার সময় থেকে ও যখন রান্না বান্না করতে গেছে বাইরে সবাই, তখন সদর গেট বাদ দিয়ে মফস্বল গেট দিয়ে ও বেরিয়ে গেছে।
হুম হুম। কবে এটা?
এবার কাল ইয়াতে 11, 10:30, হ্যাঁ সকালের দিকে।
সকালের দিকে। তারপর?
দিয়ে তারপরে এবার অনেক খোঁজাখুঁজি করেছি আমরা, ওর শাশুড়ি মাসুড়ি সবাই খোঁজাখুঁজি করেছে, থানা গেলছে পর্যন্ত।
হুম হুম
বলে 24 ঘন্টা না হলে আমরা রিপোর্ট নিব না, আপনারা খুঁজেন।
হুম।
দিয়ে এবার আমরা খুঁজি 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 করতে করতে এই সালারের থানার পুলিশে আমার সঙ্গে আমরা, হ্যাঁ আমরা 10:30টার সময় জানেছি।
আপনারা কখন জানলেন যে হারিয়ে গেছিল? সকাল 10:30টায় জানতে পেরেছিলেন?
হ্যাঁ, মানে আমাদের বাড়ি পাশাপাশি, দূরে নয়, মেয়ের শ্বশুর বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি।
হুম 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 হুম
যে আমরাকে বললো তখন আমরা জানতে পারলাম, সব খোঁজাখুঁজি করতে লাগলাম।
হুম
এবার খোঁজাখুঁজি করতে করতে কোনো জায়গায় যখন না পেলাম, রাত্রে টুকনা থাকলাম। আজকে সকাল 10টার সময় এই সালার থানার পুলিশে আমরাকে ফোন যোগাযোগ করে, নম্বরটা কীভাবে পেয়েছে, যোগাযোগ করে বললে যে আপনাদের কি কেউ হারালছে?
হুম। ফোন করে। দিয়ে কি বলছে?
তো আমরা হ্যাঁ আমাদের মেয়ে হারালছে।
হুম
তো বলছে যে কবে? তো বলছি কালকে 10:30টার সময়।
হুম
তো বলছে যে আপনারা ছবি দিলে চিনতে পারবেন? হ্যাঁ চিনতে পারবো।
হুম
তো বললে যে তাহলে ভিডিও কল করেন।
হুম
ভিডিও কল করে বললেন হ্যাঁ স্যার এটাই আমাদের মেয়ে।
হুম
তাই বললাম। তো বললে যে ঠিক আছে, তো আপনারা ডকুমেন্টস নিয়ে এখানে চলে আসেন, আমরা ছেড়ে দেবো।
হুম হুম হুম।
তাই বললে দিয়ে আমরা মেয়েকে পেয়েছি। তো থানার এ সালার থানা।
কোন থানা এটা? সালার থানা, তাই তো? সালার থানার পুলিশের তৎপরতায় আপনারা মেয়েকে ফিরে পেলেন, কি বলবেন থানার উদ্দেশ্যে?
তো হ্যাঁ, আমার থানার পুলিশকে ধন্যবাদ জানাচ্ছি আমরা, ওসিকে ধন্যবাদ, আমার মেয়েকে আমি সুস্থভাবে ফিরে পেয়েছি পাওয়ার জন্য।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি লালগোলা।
যে মেয়েটা হারিয়ে গেছিল ওর নাম কি?
ওর নাম মাসুরা বিবি।
ওর স্বামীর নাম কি?
শমশের আলী।
এর বয়স কত?
25 বছর।
সন্তান আছে?
তিনটে মেয়ে আছে।
তিনটে মেয়ে আছে।
হ্যাঁ।
আচ্ছা, কেন হারিয়ে গেল? মানে কোনো সমস্যা ছিল কিছু?
সমস্যা বলতে ওর আজ 4 দিন থেকে মাথার যন্ত্রণা, শুধু মাথার যন্ত্রণা লেগে ওই চিনতে পারছে না কাউকে। তাছাড়া অন্য কোনো সমস্যা নাই বাড়িতে, শাশুড়ি স্বামী কি ফ্যামিলি লিয়ে যে কোনো অশান্তি তা নাই, শুধু ওর মাথার যন্ত্রণা 4 দিন থেকে উঠেছে। এই সমস্যাটাই সমস্যা, তাছাড়া অন্য কোনো সমস্যা নাই।
দিয়ে কালকে রাত্রি 10টার সময় সালার থানার পুলিশ দেখতে পায় ওকে।
হ্যাঁ, হ্যাঁ, সালার থানার পুলিশে কালকে রাত্রে 10টার সময় কলেজের ওই সামনে থেকে নিয়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম তো তাই বললো।
দিয়ে আপনারা আজকে বাড়ি নিয়ে যাচ্ছেন, তাই তো?
দিয়ে আজকে আমি বাড়ি নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম শরীফা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি লালগোলা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number 8170880880।